আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে একটা বাজারের সামনে দাঁড়িয়ে আছি। আপনি আমার কাছে দেখতে চেয়েছেন যে রাশিয়ার বাজার আসলে কেমন, বাজারের ভিতরে পরিবেশটা কেমন, বাংলাদেশের যে ধরনের বাজার থাকে রাশিয়ার বাজারের ভিতরে পার্থক্যটা কি। তো আমি আমার পাশে দেখতেছেন এটা একটা রাশিয়ান বাজার। এই বাজারের নাম হচ্ছে ভুতুরিস্কি রিনক। রিনক মানে হচ্ছে বাজার, আর ভুতুরিস্কি হচ্ছে এই এলাকার নাম। এই এলাকার নাম অনুসারে কিন্তু বাজার করা হয়েছে। বাংলাদেশের যেমন হচ্ছে বাড্ডা বাজার, মোহাম্মদপুর বাজার, যাত্রাবাড়ি বাজার। তো এটা হচ্ছে ভুতুরিস্ক রিনক। তো আমি বাজারের ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো যে রাশিয়ান বাজার আসলে কেমন হয়। চলুন বাজারের ভিতরে যাই। তো এখানে সাইনবোর্ড দেওয়া আছে ফ্যামিলিয়া। তো আমি বাজারের ভিতরে যাব। আর বাজারের বাইরে এখানে বিড়ি খাওয়ার জায়গা আছে, এখানে মানুষ দাদা বিড়ি খায়। আর এটা হচ্ছে এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট। ভুতুরিস্কি রিনক। তো বন্ধুরা, এই শেডের ভিতরে অন্য অন্য যে দোকান আছে, আবার কাঁচা বাজারও আছে। এখানে মাল্টিপল বাজার, এখানে বিভিন্ন গিফট আইটেম, খাবারের দোকান, পরে হচ্ছে কাঁচা বাজার, সব রকমই বাজার আছে। তো আমি মূলত আপনাদেরকে কাঁচা বাজারটাই দেখাবো। আমি হালাল গরু মাংস কিনবো। আর রাশিয়ান বাজারগুলো অনেক অর্গানাইজ হয়, অনেক সুন্দর হয়। দেখেন এটা একটা কাঁচা বাজার, প্রতিটা খাবার অনেক ফ্রেশ আর প্রতিটা জিনিস খুব অর্গানাইজিংভাবে থাকে আর কি। এই পাশে আছে মাছের দোকান আছে, মাছের বিভিন্ন ডিম, সামুদ্রিক মাছ, বিভিন্ন কাটা মাছ সব কিছু থাকে। এখানে ছোটো ছোটো রেস্টুরেন্ট আছে, এটা ভিয়েতনামের দোকান, ভিয়েতনামি রেস্টুরেন্ট। এটা হচ্ছে কাঁচা বাজার, এটা হচ্ছে সবজির দোকান। আর এখানে হালাল মাংস পাওয়া যায়। তো আমি এখানে আসলে গরু মাংস কিনবো। ওই বড় বড় পিসগুলো কই,
আর কোনটা বড় পিস? কোন বড় পিস?
ওই হাড্ডিওয়ালা
এই যে।
যে এইগুলো তো দাম বেশি, 790 করে এগুলো না?
এগুলো না,
এগুলো কত করে?
570।
570।
আমার কয় কেজি?
4 কেজি।
এগুলো নেই, হাড্ডি তো দিতে হবে। আলু দেবেন না?
আর হ্যাঁ হ্যাঁ আলু দেবো তো।
আলু গরুতে কত এটা? 4 কিলোগ্রাম।
ব্রাত ইয়া হচ্ছে 4 কিলোগ্রাম। তো এটা 570 করে, 570 রুবল।
Да. Маленький маленький.
তো এখানে গরুর মাংস যে পিস আছে, পিসের উপর ডিপেন্ড করে আছে দাম ই করে। এটাকে এই জানে এই পিসগুলো হচ্ছে 770। আবার এখানে গরুর হাড্ডি পাওয়া যায়, গরুর পায়া পাওয়া যায়। এটা হচ্ছে হালাল দোকান, রাশিয়ান ভাষায় লেখা আছে হালাল, মেয়াস হালাল। এখানে আরো অনেক কিছু পাওয়া যায়, যেমন এগুলো 11 সম্ভবত এটা কি খাসি মাংস না এগুলো?
না না, আস্তে শুধু মাংস।
ও, এগুলো শুধু মাংস, সেগুলো 1100 টাকা কেজি। এখানে খাসি গরুর পায়া আছে। এই দোকানটা একদম হালাল মাংস। দেখেন এখানে কত সুন্দর করে রাখা, মুরগি মাংস আছে, টার্কি মুরগি আছে, হাঁস আছে। যেমন এখানে হালাল লেখা আছে রাশিয়ান ভাষায়, আবার আরবিতে হালাল সাইন দেওয়া আছে। দেখেন এগুলো হচ্ছে এই মুরগি, হয়তো সমস্ত দেশি মুরগি, মুরগি গিলা কলিজা আছে। এগুলো হচ্ছে গরু, দেখেন কত সুন্দর করে পায়া কাটিয়ে রাখছে। তো এখানে খেজুরও পাওয়া যায়, খেজুর। এখানে হচ্ছে গরুর কলিজা আছে, গরুর পা আছে। তো এগুলো রাশিয়ানরা এগুলো খুব খাওয়া খায় এই খাবারগুলো। এগুলো মাংস মিক্সিং করা, এখানে গরুতে এগুলো সব হালাল। এখানে স্পেসিবা। তো এখানে বিভিন্ন আরো অন্য অন্য আইটেম আছে, ফলের জুস আছে, পরে হচ্ছে এই দোকান যা কিছু আছে সবকিছু হালাল। দেখুন এই দোকানটা খুবই অর্গানাইজ করা। তো এখানে গরুর মাংসর যে পিস আছে, পিসের উপর ডিপেন্ড করে হচ্ছে প্রাইসটা নির্ধারিত হয়। যেগুলো আছে ফিক্সড মাংস সেগুলোর দাম বেশি, যেগুলো হাড্ডিওয়ালা ওগুলো হাড্ডিওয়ালা দাম কম। দেখুন এখানে ফলের দোকান আছে, আর এখানে গরুর গিলা পাঁচফোড়ন না কি বলে আর কি, ওইগুলো আছে। নিয়ত সিভন না নিয়ত। এখানে ফলের দোকান।
দেখেন এগুলো সব ফলের দোকান, অনেক সুন্দর করে সাজায় রাখছে ফল, ভেজিটেবল। তো এটা হচ্ছে বাদামের দোকান। এখানে কাজু বাদাম হচ্ছে 1500 টাকা কেজি। পরে হচ্ছে কাঠবাদামও 1500।
কোনটা নেবা? কি বাদাম নেবা?
আমি তো এটা নেবার চাইছিলাম।
নেন। কোনটা? এটা?
Брат, я хочу это 200 рублей. 200 рублей. Это пол килограмм. Пол. 500 গ্রাম। দেখি
এটা বলছে দাও, এটা এটা ভালো, এটা ভালো।
এটা ভালো না? তো এখানে আরো অন্য অন্য ইয়ে আছে, বাদাম আছে বিভিন্ন সাইজের। দেখেন মিষ্টি জাতীয় খাবার আছে। এই পাশে সালাদ, বিভিন্ন সালাদের দোকান আছে। আর এটা হচ্ছে বিড়ির দোকান। এখানে চকলেট, বিভিন্ন ধরনের জিনিসপাতি আছে। এখানে যে প্রিমিয়াম কোয়ালিটির যে খেজুর, এটা 1600 টাকা কেজি, 1600 রুবলি আর কি। এটা সম্ভবত আম শুটকি। আর এখানে বিভিন্ন ফলের শুটকি আছে, এগুলো হচ্ছে খেজুরের শুটকি। আর এখানে বাদামের শেষ নাই, দুনিয়াতে যত প্রকার বাদাম আছে সব বাদামই আছে কিন্তু।
গ্রাম দা এটা।
আবার এখানে বিভিন্ন মশলা দেওয়া আছে। এখানে মশলা আমাদের দেশে তাল মিষ্টি আছে। এখানে বিভিন্ন লাল চাল আছে, মোটা চাল আছে, অন্য অন্য যে মশলাগুলো আছে। এখানে যাই না কোনটা কি মশলা, মশলা কোনো শেষ নাই। বাসমতি রাইস আছে।
এখানে এটাও একটা মাংসের দোকান। এখানে চাল আছে, লাল চাল, সাদা চাল, পরে হচ্ছে বারবিকিউ করা যন্ত্রপাতি আছে। এখানে মুরগি, বারবিকিউ যত মশলা আছে সব কিছু আছে। এখানে দেশি মুরগি পাওয়া যায়, এগুলো সব দেশি মুরগি, 400 টাকা কেজি।
তো অনেক ছোট আমার, হ্যাঁ?
এখানে মাংস আছে।
ভালো রেসিপি নেবেন?
না, আসান নেবো, বেশি আসান বেশ বেশ সস্তা,
আসলে কত করে?
350 টাকা কেজি।
হ্যাঁ, তত কম। স্পাইসি না, দাম বেশি।
এদিকে বিভিন্ন মাছের দোকান আছে, চিংড়ির দোকান আছে। এখানে রাশিয়ানরা ম্যাক্সিমাম সময় সামুদ্রিক মাছগুলোই খায়। কিছু তাজা মাছ আছে, সব সামুদ্রিক মাছ এগুলা। আর এগুলো হচ্ছে মাছের ডিম আছে বা মাছের ইন্টারনাল যে ব্যাপারগুলো থাকে এই ব্যাপারগুলা দেখেন। এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ আছে, সব ফ্রিজিং করা। তো রাশিয়াতে একটা এই বাজারের ভিতরে সব কিছু থাকে। তার রিজন হচ্ছে রেস্টুরেন্ট, কাপড়ের দোকান, সব কিছু মিলে একটা বাজার করা হয়। তো দেখেন এটা হচ্ছে সেট করা। চলেন।
শেষ।
তো বন্ধুরা, রাশিয়ান বাজার সম্পর্কে একটু আইডিয়া পেয়েছেন যে রাশিয়ান বাজার আসলে দেখতে কেমন। তো বন্ধুরা, রাশিয়ান বাজার সম্পর্কে একটা আইডিয়া পেয়েছেন। আর বাজারের ভিতরে সম্পূর্ণ ভিডিও করা যায় না, কারণ হচ্ছে কে আনইজি ফিল করে বা কে ভিডিও করতে দেয় না, এটা একটা প্রবলেম। সেজন্য ওইভাবে ভালোভাবে ভিডিও করা যায় না। তো যতটুকু দেখেছেন একটু আইডিয়া পেয়েছেন। তো আমি এখানে গরু মাংস কিনলাম, তো এই 570 করে। তো এখানে বিভিন্ন কোয়ালিটির মাংস বিভিন্ন অর্গানের উপর ডিপেন্ড করে আছে প্রাইসটা নির্ধারিত হয়। তো আশা করি রাশিয়ান বাজার সম্পর্কে আইডিয়া পেয়েছেন। তো রাশিয়ান মস্কোতে ম্যাক্সিমাম বাজারে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই জাঁকজমকপূর্ণ। তো সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।